বন্ধুরা, বর্তমানে দেখতে পাচ্ছ এই দাদু এখানে পেঁপে চাষ করেছে। দেখো গাছগুলিতে কত পেঁপে ধরে আছে। তা এটা কি পেঁপে, কি জাতের পেঁপে এটা?
এটা হাইব্রিড ধরনের,
হাইব্রিড জাতের। তা গোল না লম্বা?
ওই গোলো না লম্বা নাটা মোটামুটি।
মোটামুটি মানে হাইব্রিড জাতের ক্রস।
হ্যাঁ,
তা এই গাছটা মিনিমাম কত কেজি পেঁপে ধরেছে?
এখন মোটামুটি যা আছে কেজি দশেক।
কেজি দশেক পেঁপে এখানে ধরেছে। এই পেঁপে লাগানোর সময় কোন সময়, মানে পেঁপের চারাটা কখন বপন করতে হয়, কি মাসে?
ওটা অজ্ঞান মাসে ফেলতে হবে চারা, চারা অজ্ঞান মাসে ফেললে মাঘ মাসে পোতা যায়, মাঘ ফাল্গুনে পড়ছে।
মানে অগ্রহায়ণ মাসে আমরা যদি চারাটা ফেলি তাহলে আমরা মাঘ মাসের দিকে পুঁততে পারবো, তাই তো?
হুম হুম
আর তুমি এটা কোন মাসে, কোন মানে কোন বছরে বা কোন মাসে বপন করেছো?
এটা এটা ওই তো মাঘ মাসেই লাগানো ছিল মনে হয়, আগের বছর লাগানো।
মাঘ মাসে, আগের বছর, তাই তো?
এটা এক বছর
মানে ফল আসতে আসতে মিনিমাম সাত আট মাস সময় লেগে যায়।
না না, মাঘ ফাল্গুন চৈত সাত আটটা লাগবে কেন?
হ্যাঁ, তাহলে ও বৈশাখ মানে তিন চার মাস লাগে, তাই তো?
বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে ফল এসে যাবে। হ্যাঁ, মাস চারিক পরে ফল এসে যাবে।
তিন চার মাসের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, পেঁপেটা ভাঙো, পেঁপে ভাঙো, ভেঙে দর্শকদের একটু দেখাও। হ্যাঁ, এ দেখো পেঁপে, দেখো পেঁপে দেখো, ওরে কত বড় বড়।
এই যে
এই এই পেঁপেটাই প্রায় এক কেজি, এই এক কেজি ওজন।
এটা সাতশো সাত আটশো হবে।
এটা তো সাতশো হবে, সাতশো আটশো হবে।
আরও আছে এই যে,
আরও রয়েছে, এই দেখো, এটা তো প্রায় এক কেজির ওপরে।
হ্যাঁ এই যে
এই যে এক কেজির ওপরে, এই দেখো।
বেশি ভাঙবো না, ওই ঠান্ডার দিন তো চারটে নিয়ে যাই।
হ্যাঁ, ও চারটে নিয়ে যাবা, ঠিক আছে, ঠিক আছে দাদা, ভাঙো।